গোপাল গোপাল, তোমার মা কোথায় থই গো? আমার মা থোনা মায়ের কাছে থই, আমার মা থোনা মায়ের কাছে থই। মানে প্রমাণ করার জন্য গোপালকেও সামনে আনতে হচ্ছে। হে রাধে গোবিন্দ, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ জয় গোবিন্দ জয় নিতাই। মানলাম তোমার মা থোনা মায়ের কাছে ছই, যবে থেকে সোনা মা তোমার মা পেয়েছে, দেখো তোমাকে বাবু এর মধ্যে তোমাকে টেনে নিয়ে আসছে, তোমার মা কোথায় সই, তোমার মা কোথায় সই, তার জন্য বাচ্চাটা এসে প্রমাণ দিতে হচ্ছে আমার মা থোনা মায়ের কাছে সই। তো যাই হোক, বাচ্চাটাকে নিয়ে বেশি কথা বলা উচিত না, ওকে ওর মা যা শিখিয়েছে সেটাই বলবে, কারণ ও নিষ্পাপ, ওর মধ্যে কোনো পাপ নেই, ওকে যেটা শেখানো হবে ও সেটাই শিখবে আস্তে আস্তে ধীরে ধীরে। জানো তো বাচ্চাদের কিন্তু কোনো দোষ থাকে না জন্ম থেকে, ওই মা বাবার কাছ থেকে ধীরে ধীরে যেটা শেখে ভালোটা খারাপটা সবটা নিয়ে, কেউ খারাপটা বেছে নেয়, কেউ ভালোটা বেছে নেয়। তো যাই হোক, বাচ্চাটাকে দিয়ে এখন মঙ্গলা প্রমাণ করাতে এসেছে। এটা মঙ্গলার কিন্তু ঠিক হয়নি। এখন মঙ্গলা তোমাকে একটা কথা বলি, বারবার তুমি বলছো, আমি এই কথাটা নিয়ে আমি আগেও ভিডিও করেছি, এখনও করছি, তুমি বারবার বলছো তুমি সোনা মায়ের কাছে এসো, একুশ বছর থেকে মা পেয়েছো। আচ্ছা তোমার মেয়ের বয়স উনিশ বছর, কাইন্ডলি শুনবে, তোমার মেয়ের বয়স উনিশ বছর, তাহলে মেয়েটা জন্ম হলো কোথা থেকে? এবং এই যে গোপাল, সে জন্ম নিল কি করে? তুমি তো গোপালের মানে সোনা মায়ের কাছে এসো, তাহলে তো সহবাস করো না, যবে থেকে ঠাকুর পেয়েছো স্বামী ত্যাগ করেছো, ভালো কথা, এটা কিন্তু ভালো কথা নয় স্বামী ত্যাগ করা, সংসার ত্যাগ করা। ভগবান একটা কথা বলেছে, সংসার ধর্ম হলো বড় ধর্ম, সেই ধর্ম পালন করে তারপরে তোমায় আমায় ডাকতে হবে। তো যাই হোক, তুমি নাকি ওগুলো ত্যাগ করেছো, কিন্তু আমার তো ডাউট হচ্ছে বাচ্চা দুটো কি করে হলো? এটা তো আমার ডাউট হবে, এটা আমার কেন সবারই ডাউট হচ্ছে। এই যে তোমার মেয়ের এখনো কুড়ি বছর হয়নি, উনিশ বছর, তাহলে বাচ্চাটা কি করে হলো? তোমার মেয়েই বা কি করে জন্মালো বা গোপালে কি করে জন্মালো, একটু বলবে মঙ্গলা? এটার প্রশ্নের উত্তর তো তোমাকেই দিতে হবে। তুমি সবার সামনে বলছে আমি একুশ বছর থেকে ঠোনা মায়ের কাছে এসেছি, তোরা কারা, তুই কারা, তুই কারা আমাকে আমার চরিত্র নিয়ে কথা বলতিস, তুই কারা? তো আমি ঠিক আছে, তুমি সোনা মায়ের কাছে এসো, তোমার কথাতেই আমি তোমার চরিত্র একদম না, না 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 হলুদ পাটা, আই না হলুদ পাটা, তুমি যেটা বলেছো আমি তোমার কথা আর বলবো না, না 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 হলুদ পাটা, হুম হুম তুমি খুব বদমাশ, আমি বুঝতে পেরেছি, তোমার কথা শুনে তো আমি ফাঁসবো না, হুম হুম একদম না হলুদ পাটা, আর কিছু বলবো না, সোনা মায়ের কাছে সই, কিন্তু বান কমরে মে প্যার করেঙ্গে কি হয়ে গেছিলো নাকি সোনা মায়ের কাছে শুতে শুতে একটুখানি রুমে এসে, এই আমি তোমাদেরকে কিছু বলছি না, আমি মনে মনে ভাবছি হলুদ পাটা কি আমাকে ঠিক বললো না নাকি। তো যাই হোক, কথাটা হলো মাথাটা না আমার কাজ করছে না, একুশ বছর ধরে সোনা মায়ের কাছে শুচ্ছে, বাচ্চাগুলো কি করে হলো? হলুদ পাটা কি ছাত্র কি এসেছিল?
না জবা ফুল খেয়ে, না ত্রিশূল ছুঁয়ে, না ত্রিশূল তো তখন পাইনি। কি ব্যাপারটা কি বুঝতে পারছি না। মঙ্গলা একটু বোঝাবে তুমি? আমি না কিছুই বুঝতে পারছি না, তোমাকেই বলতে হবে। তুমি যখন প্রমাণ করার জন্য বাচ্চাটাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছো, তোমার মা কোথায় শোয়, আমার মা থনা মায়ের কাছে শোয়। আমি বুঝতে পারছি না বাচ্চাটা তোমার কি করে হলো। চলো তোমার কথাতেই তুমি মা পেয়েছো, এখানে কোনো আমি ভেজাল দেখতে পাচ্ছি না। তুমি মা পেয়েছো, মায়ের কাছে শো, তুমি তোমার স্বামী ত্যাগ করেছো, তাহলে তো মানুষ আঙুলটা তোমার দিকে তুলবেই, তাই না? বাচ্চাটা কি করে হলো? আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, বাচ্চাটা কি করে হলো, কি করে হলো তোমার চরিত্রে? না না, তুমি সতী নারী, তুমি সারদা মা, রানী রাসমণি, সাধক বামা খেপা, রামকৃষ্ণ, তোমার মধ্যে সবাই তোমাকে দেখতে পায়। আদৌ তুমি সাধক বামা খেপা, রামকৃষ্ণ আর সারদা মায়ের একটা বাণী জানতে পারবে না। তো যাই হোক, কথাটা হলো, আচ্ছা একটা কথা বলবো মঙ্গলা কোড়া, তুই তো বলে দিয়েছি আমি সেদিন, তুই তো শুনে নিয়েছিস বামা খেপার দাহ মানে কোথায় দাহ ইয়ে রাখা হয়েছিল ওনার দেহটা, বলতে পারবি? অবশ্যই আমি বলে দিয়েছি নিম গাছে করে, তাই না? হ্যাঁ সেটা হয়েছে, কিন্তু কথাটা হলো আমি কিন্তু খুব মুশকিল আছি, আমি খুব টেনশনে পড়ে আছি বন্ধুরা, বাচ্চাটা কি করে হলো? তো যাই হোক, ইয়ার কি ফাজলামো অনেক মারলাম। মঙ্গলা, নিজেকে প্রমাণ করতে যে তুমি নিজেই ধরা পড়ে যাচ্ছ। কাইন্ডলি ভালো করে চিন্তা করে দেখো, পাবলিককে বোঝাতে চাইছো যে তুমি একুশ বছর ধরে মা পেয়েছো, সোনা মায়ের কাছে শুয়ে আছো, তুমি তোমার স্বামীর সাথে মানে সহবাস করোনি, তাহলে এই যে বাচ্চা দুটো কি করে হলো? একুশ বছর তোমার মেয়ের এখন উনিশ বছর, কুড়ি বছরও এখনো হয়নি, তাহলে তোমার মেয়ে কি করে হলো, তোমার এই ছেলেটা কি করে হলো, একটু বলবে? এটা তো সবার ডাউট। এটা তুমি আচ্ছা আচ্ছা মহারথীকেও দাঁড় করিয়ে দাও, তারাও বলবে হ্যাঁ কথাটা তো সোমা ভুল বলেনি। তুমি নিজে বলছো আমি আমার স্বামীর কাছে শোয়া ত্যাগ করে দিয়েছি যবে থেকে মা পেয়েছি, আমার স্বামী আমাকে ঠেলে দিয়েছে মায়ের দিকে, বলেছে তুই তুমি ভাই যাও, আমি তোমাকে ছাড়াই ভাই একদম নিরাম হলুদ পাঠার মতো, তো যাই হোক থেকে যাবো, কিন্তু মেনে নিলাম তোমার বর তোমার কাছে আসে না, তুমি তোমার মায়ের কাছে শো, সোনা মায়ের কাছে, তাহলে এই দুটো কি করে হলো? এটার জবাব তো তোমাকেই দিতে হবে মঙ্গলা। একটু বলো পাবলিককে, নিজেকে সতী প্রমাণ করতে গিয়ে তুমি তো পাবলিকের মুখেই পড়ে যাচ্ছ প্রশ্নের, প্রশ্নের উত্তর তো তোমাকেই দিতে হবে। কি বন্ধুরা, যারা দেখো লজিক দিয়ে ভাবো, একদম মাকে বিশ্বাস করছো করো, মানে মঙ্গলাকে, মানে আমাদের কৃষ্ণকালী মাকে তো তোমরা বিশ্বাস করো না, মঙ্গলাকে বিশ্বাস করছো, তাই মঙ্গলার পা ধোয়া জল খাচ্ছ, ঠিক আছে, সব ঠিক আছে, সব পারফেক্ট। কিন্তু এই যে কথাটা বললো সোনা মায়ের কাছে থাকে কে? আমাদের মঙ্গলা। তাহলে বাচ্চাগুলো কি করে হলো এতদিনে? এই যে বাচ্চাগুলো কি করে, এই যে বাচ্চাকে দাঁড় করিয়ে দিল, আমারও একটা কথা, বাচ্চাটা কি করে হয়েছে? আচ্ছা গোপাল, তুমি কোথা থেকে হয়েছো? তোমার মাকে একটু প্রশ্ন করো, মা মা তুমি তো একুশ বছর ধরে মায়ের কাছে শো, তাহলে আমি কি করে জন্ম নিলাম? একটুখানি গোকুল তুমি একটু জিজ্ঞাসা, তুমি তো নিষ্পাপ, দেখো এগুলো বলা উচিত না, কিন্তু তোমার মা নিজেকে সৎ প্রমাণ করার জন্য তোমাকে মাঝখানে দাঁড় করিয়ে দিল, তোমাকে জিজ্ঞাসা করছে বাবু বাবু গোপাল তোমার মা কোথায় শোয়? তুমিও বললে সোনা মায়ের কাছে, তাহলে মাকে প্রশ্ন করো, আচ্ছা মা ওই আন্টিটা বললো একুশ বছর ধরে তুমি মায়ের কাছে শো, আমার বয়স তো মানে একুশ বছর আগে তো জন্ম নিই না, আমার বয়স তো সবে ছোটো, তাহলে আমি কি করে জন্ম নিলাম মা? একটুখানি জিজ্ঞাসা করো তো গোপাল, একটু জিজ্ঞাসা করবে, ঠিক আছে? আমার বাবু সোনা, আমার ভালোবাসা রইলো তোমার জন্য। আর আমি বুঝতে পারছি না এটা কি করে হচ্ছে? প্লিজ একটুখানি ক্লিয়ার করে দিও মঙ্গলা, নাহলে না আমার শরীরটা খুব খারাপ করবে এই টেনশানে টেনশানে কী করে বাচ্চা হয়। নাহলে তো ওই যে যাদের বাচ্চা হচ্ছে না, আমি তো সব তোমার বাড়ি পাঠাবো যে দেখো ও একুশ বছর ধরে স্বামী ত্যাগ করেছে, তার যদি বাচ্চা হয় তোমার কেন হবে না, তোমাদের কেন হবে না? ডাক্তারগুলোকে আমি একদম তোমাকে আমি অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করবো, ডাক্তার মাক্তার হাঁটিয়ে বলবো দেখো এই এক নারী, সতী নারী, দুটো বাচ্চা জন্মগ্রহণ করেছে স্বামীর কাছে না শুয়ে, কি করে হলো? তাহলে কেন আজকে অনেক মারা সন্তানের জন্য কান্নাকাটি করছে? এটার জন্য তো আমাকে ব্যবস্থা করতেই হবে, নাহলে আমার চিন্তায় চিন্তায় যা চুল আছে সব উঠে যাবে, চুল তো নাই, তারপর যেটুকু আছে উঠে যাবে। প্লিজ প্লিজ মঙ্গলা আমাকে ক্লিয়ার করো, নাহলে আমি থাকতে পারছি না, যত ডাক্তার মাক্তার আছে তুমি ফেল করে দিয়েছো। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো, বিষয়টা কিন্তু একটু ভাববার বিষয়, না হলে মঙ্গলা আমি তোমায় ছাড়বো না। এই বিষয়টা নিয়ে কিন্তু এই যে ত্রিশূল নিয়ে যত দূর যাচ্ছি, এই বিষয়টা নিয়েও কিন্তু তত দূর যাব, যেখানে কিনা একুশ বছর ধরে তুমি তোমার সোনা মায়ের কাছে শো, বাচ্চা কি করে হলো, এটাকে ক্লিয়ার তোমাকে করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.